মনের পরিচয়। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাদের মনকে আরো বড় করে দিন
আমিন।
এবং আপনাদের যে ক্ষতি হয়েছে সেটা আল্লাহ তাআলা যেন পোষায় দেন।
আমিন।
আমি জানি আপনজন আর ফিরে আসবে না, যে তার বাবা হারিয়েছে সে আর মুখ ভরে কাউকে বাবা ডাকবে না, যে বোনটা আমার স্বামী হারিয়েছে সে তার স্বামীর ছায়া আর পাবে না, যে মা তার সন্তান হারিয়েছেন ওই মায়ের বুকে ওই সন্তান আর ফিরে আসবে না, যে বাবা তার সন্তান হারিয়েছেন বাবার বুকেও সন্তান ফিরে আসবে না, ভাই বোন যে ভাইটাকে বোনটাকে হারিয়েছে তারাও ফিরে আসবে না। এভাবে আমরাও একদিন চলে যাব। তবে এরকম মৃত্যু মানুষের হোক এটা আমি কামনা করি না। আমি সবার জন্য উত্তম মৃত্যু কামনা করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, একটা দোয়াই চাইবেন। আপনারা জানেন আমরা একটা রাজনৈতিক দল। রাজনীতি বলা হয় যারা নীতির রাজনীতি চলেন, অর্থাৎ সর্বোত্তম নীতি নিয়ে যারা চলে।
সাউন্ডটা একটু বাড়ায় দেন।
আর সর্বোত্তম নীতি হচ্ছে মানুষের জন্য কিছু করা।